এশিয়া কাপে আফগানিস্তানের বিপক্ষে জয়ে সুপার ফোরের আশা টিকে রইল বাংলাদেশের। তারপরও অনেক যদি কিন্তুর উপর তা নির্ভর করছে। লঙ্কানরা আফগানদের হারিয়ে দিলে কোনো হিসাব ছাড়াই লিটনরা চলে যাবে পরবর্তী রাউন্ডে। কিন্তু আফগানিস্তান জিতলে NetRunRate এ বাদ পড়ার শঙ্কায় বাংলাদেশ।
Over point. Kamil Mishara, Pathum Nissanka, the youngster Mishara, absolutely clinical
বাংলাদেশের এশিয়া কাপ mission বেশ নাটকীয়তায় রূপ নিয়েছে। যে লঙ্কানদের সঙ্গে রাইভালরি, আসরে টিকে থাকার জন্য এখন তাদের উপরই নির্ভর করতে হচ্ছে।
as a youngster in only his sixth game.
Sri Lanka আফগানিস্তানের বিপক্ষে জিতলে কোনো হিসেব ছাড়াই সুপার ফোরে উঠে যাবে বাংলাদেশ। বৃষ্টি বা অন্য কারণে ম্যাচ পরিত্যক্ত হলেও বাংলাদেশ যাবে। তবে লঙ্কানরা হারলে আর রক্ষা নেই টাইগারদের। বড় আসরে দৈবক্রমে যে লঙ্কানরা আমাদের বন্ধু হয়ে উঠল, তারা তো আদতে আমাদের চির প্রতিদ্বন্দ্বী। ভারত পাকিস্তান লড়াই ছাপিয়ে লঙ্কা বাংলাদেশ লড়াই বেশ জম্পেশ এখন। ৯০-এর দশকে লঙ্কান ক্রিকেটাররা নিয়মিত খেলতেন বাংলাদেশের ঘরোয়াতে।
Oh, that's a wonderful 100 or double 100 by Mushfiqur Rahim.
তখন থেকেই বেশ বন্ধুতা দুই দেশের মধ্যে। তবে খেলার মাঠেই তা ধীরে ধীরে প্রতিদ্বন্দ্বিতায় রূপ নেয়।
And you could see the elation in it. Yes, 200 for Mushfiqur Rahim.
২০১৩ সালে গল টেস্টে মুশফিকের double Century, আশরাফুলের ১৯০ লঙ্কানদের হতবিহ্বল করে।
And why not? The first 200 for a Bangladesh batsman. And Bangladesh have had just one so far.
সাঙ্গাকারাদের বিপক্ষে সেটি যেন প্রথম চোখে চোখ রেখে লড়াই।
But what a way to get to it. The captain himself doing it, Mushfiqur Rahim.
এরপর নিদাহাস ট্রফির উত্তেজনা, লঙ্কানদের পরাস্ত করে ভারতের সঙ্গে বাংলাদেশের ফাইনালে ওঠা, আর সবশেষ আগুনে ঘি ঢালে ২৩ বিশ্বকাপে বাংলাদেশের বিপক্ষে ম্যাথিউসের টাইম আউট কাণ্ড। শত্রু এখন বন্ধু। এশিয়া কাপে লঙ্কানরা হেরে গেলে কঠিন সমীকরণের মুখে পড়বে বাংলাদেশ। আফগানরা আগে ব্যাট করলে জিততে হবে অনেক বড় ব্যবধানে, যার ন্যূনতম ব্যবধান ৬৭ রান, আর পরে ব্যাট করলে ১১ ওভার ২ বলের মধ্যে লক্ষ্যে পৌঁছাতে হবে।
হয়তো বা আরেকটু ভালো ব্যবধানে জিততে পারতাম, শেষে যদি দুই একটা বাউন্ডারি না আসতো সেটা আমাদের জন্য অনেক ভালো হইতো। আসলে এটা জিনিস না আফসোস করতে চাই না, কারণ যেটা পাস্ট ওটা হয়ে গেছে। এখন আমাদের সামনে যে ইকুয়েশনটা থাকবে সেটার দিকে তাকায় থাকবো আমরা।
আফগানিস্তান জিতলেই চলে যাবে পরের রাউন্ডে। সেক্ষেত্রে তারা খুব মরিয়া হয়ে লঙ্কানদের হারানোর চেষ্টা করবেই বা কেন? তাই বাস্তবিক পক্ষে লঙ্কানরা হারলে বাদই পড়তে হচ্ছে টাইগারদের। Ferdous Islam, Independent News.